সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে নিয়মিত লেখাপড়া চালিয়ে যাচ্ছ। দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে তোমাদের বাংলা বিষয়ের একটি পাঠে স্বাগত জানাই। আমি মোহাম্মদ আলমগীর হোসেন হাওলাদার। বন্ধুরা, মূল পাঠে যাওয়ার পূর্বে চলো আমরা একটা ভিডিও দেখে নিই। ভিডিওটি দেখার সময় তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং খেয়াল করবে যে ভিডিওতে কি কি দেখা যাচ্ছে। চলো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভিডিওতে তোমরা কি দেখলে? ভিডিওতে দেখলে আমাদের দেশটা যে কত সুন্দর, আমাদের দেশ যে কত সুন্দর, তার নানা রূপ নানা চিত্র তোমরা এই ভিডিওতে দেখতে পেলে। আমাদের চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল, নদী এঁকে বেঁকে বয়ে চলে যায়, নদীতে নৌকা, পালতোলা নাও, সব মিলে কেমন লাগলো? খুব ভালো লেগেছে, তাই তো? বন্ধুরা লক্ষ্য করো তো কয়টি ছবি দেখা যাচ্ছে এখানে, একটু গণনা করো তো। ছয়টি। এই ছয়টি ছবি, এবং দেখো ছয়টি ছবির দৃশ্য সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, নানা রকমের, নানা রূপে এই ছয়টি। তাহলে আমাদের আজকের বিষয় তোমাদের পাঠ্যপুস্তকের 56 পৃষ্ঠায় ছয় ঋতুর দেশ। এই ছয় ঋতুর দেশ নিয়ে চলো আমরা গল্প শুনি, ছবিতে গল্প কেমন হয় বন্ধুরা? এবার তাহলে মনোযোগ সহকারে এই ছয়টি ঋতুর যে পরিবর্তন একটু খেয়াল করো।
ছয় ঋতুর দেশ।
এখানে দেখো রাতের বেলা চাঁদ কত সুন্দরভাবে আমাদের কাছে ধরা দেয়। দেখো এমন একটা সময় আসে যখন নানা ফল পাকে, আমরা মিষ্টি ফলের সুবাসে আমাদের দেশ ভরে যায়। বন্ধুরা, এই যে ছবিগুলোতে আমরা দেখলাম যে নদী এঁকে বেঁকে চলে গেছে, কখনো রাতের আকাশে চাঁদ, কখনো সকালের সোনালী সূর্য, কখনো বিকেলের সোনালী রোদ, চারিদিকে সবুজের সমারোহ। এই সব মিলে আমাদের দেশটা খুব সুন্দর, কত না সুন্দর, তাই তো বন্ধুরা? তাই চলো আমাদের দেশ সম্পর্কে, এই ছয়টি ঋতু সম্পর্কে আমরা একটু জেনে নিই। বলতো তোমাদের মধ্যে জ্যৈষ্ঠ মাসে, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ গরমকালে, যখন গ্রীষ্মকাল, গরম পড়ে খুব প্রচন্ড, তখন কেউ আম খেতে বেশি পছন্দ করো, কেউ কাঁঠাল, এই যে নানা ধরনের ফল পাকে গরমকালে। আবার দেখো কিছুদিন আগে প্রচন্ড বৃষ্টি, বর্ষা, তাই তো? তাহলে আমাদের দেশ দেখো কখনো প্রচন্ড গরম, কখনো সারাদিন বৃষ্টি, আবার কখনো সবুজ আকাশ, আবার কখনো প্রচন্ড শীত, সব মিলে একের পর এক, একের পর এক আসে এবং 2 মাস পর পর এগুলো আসে। তো এই যে সময়টা আসে, এটা হচ্ছে ঋতু, এটাই হচ্ছে কাল। তাই প্রতি 2 মাস পর পর ঋতু পরিবর্তন হয়। এবার বলতো আমাদের দেশে কয়টি ঋতু? তোমরা তো ছবিতে দেখেছো, কয়টি ছবি দেখেছো? 6টি। তাহলে আমাদের ঋতু কয়টি? 6টি। আর আজকের গল্পের নাম ছয় ঋতুর দেশ। আজকের গল্পের নামও ছয় ঋতুর দেশ। তোমাদের 56 পৃষ্ঠায়, তোমাদের বইয়ের 56 পৃষ্ঠায় দেখো আজকের এই ছয় ঋতুর দেশ বাংলাদেশ, আমাদের প্রিয় জন্মভূমির এই ছয় ঋতুর যে বিভিন্ন ঋতু বিভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে হাজির হয়, তাই তো? কখনো শীত, কখনো বৃষ্টি, কখনো গরম। আমরা একটু চলো বইয়ের সাথে আমরা একটু মিলিয়ে ছবির সাথে গল্প বলি।
আমাদের দেশটা কত সুন্দর, তার নানা রূপ। চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, আর রূপালী ফিতার মতো নদী বয়ে যায়। সকালে সূর্য ওঠে আর নরম আলোয় চারদিক হেসে ওঠে। দুপুরে রোদ কড়া হয়, বিকেলের রোদ সোনালি, সন্ধ্যায় পশ্চিম আকাশ রঙিন হয়ে ওঠে। রাত কখনো অন্ধকার, কখনো চাঁদের আলোয় ঝলমলে। এভাবে একদিন হয়, 7 দিনে হয় এক সপ্তাহ, আর 30 দিনে এক মাস হয়। 12 মাসে হয় এক বছর, 2 মাসে একটি ঋতু হয়। আমাদের ঋতু হচ্ছে 6টি। বাংলা বছর বৈশাখ মাস থেকে শুরু হয়। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস নিয়ে গ্রীষ্মকাল। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে ফেটে যায়, কখনো কখনো প্রচন্ড ঝড় হয়, তখন জানমালের ক্ষতি হয়। বলতো আমাদের কয়টি ঋতু? 6টি ঋতু আমাদের দেশে। কয়টি ঋতু? 6টি ঋতু। কয় মাসে একটি ঋতু হয়? 2 মাসে একটি ঋতু হয়, ঠিক বলেছ। আর এক বছরে কয় মাস? 12 মাস। তাহলে এক বছরে হচ্ছে 12 মাস। 2 মাসে যদি একটি ঋতু হয়, তাহলে 2 মাসে একটি ঋতু, আবার 2 মাসে একটি ঋতু, আর 2 মাসে একটি ঋতু, তাহলে 12 মাসে কয়টি ঋতু হবে? 6টি ঋতু হবে। কয়টি ঋতু হবে? 6টি ঋতু হবে। তো এই যে বাংলা 12 মাস, ইংরেজিতেও 12 মাস, আরবিতেও 12 মাস। তা আমরা যে বাংলাদেশে বাংলায় 12 মাস আছে, এই বাংলা 12 মাসের প্রথম মাসের নাম কি? বৈশাখ। তাহলে প্রথম মাস বৈশাখ, এর সাথে আরেকটি মাস নাও, তাহলে জ্যৈষ্ঠ। এই বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস নিয়ে গ্রীষ্মকাল। বৈশাখ আর জ্যৈষ্ঠ এই 2 মাস নিয়ে গ্রীষ্মকাল। আর এই গ্রীষ্মকালে কি পড়ে? প্রচন্ড গরম পড়ে, খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে ফেটে যায়, কখনো প্রচন্ড ঝড় হয়। সেই ঝড়ের নাম কালবৈশাখী ঝড়, তাই তো? এ সময় জানমালের ক্ষতি হয়। চলো বন্ধুরা, তাহলে আমরা এবার সেই বৈশাখ ও জ্যৈষ্ঠের গ্রীষ্মকালের খাল বিল শুকিয়ে যাওয়ার একটু ছবি দেখি। আর এই খাল বিল শুকিয়ে যাওয়ার পরেই রয়েছে বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই 2 মাস গ্রীষ্মকাল। এরপর রয়েছে আষাঢ় ও শ্রাবণ, এই 2 মাস বর্ষাকাল। চলো আমরা একটু ছবিতে দেখি।
দেখো ছবিতে খাল বিল শুকিয়ে গেছে, মাঠ শুকিয়ে ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। আবার কখনো কাল বৈশাখী কালো মেঘে ছেয়ে ঝড় হয় এই বৈশাখ মাসেই, সেই ঝড়ের নাম কাল বৈশাখী ঝড়। এই ঝড় হলে কি হয়? আমাদের জানমালের ব্যাপক ক্ষতি হয়, কখনো ঘর বাড়ি গাছপালা ভেঙে চুরমার হয়ে যায়, আমাদের ব্যাপক ক্ষতি হয়। এই ঝড়ের নাম কালবৈশাখী ঝড়। এই ঝড়টা কোন মাস, কোন ঋতুতে হয় বলতো? গ্রীষ্ম ঋতুতে। এরপরেই দেখো বর্ষা ঋতু আসে। বর্ষাকালে কি হয়? সারাদিন বৃষ্টিপাত, নদী নালা খাল বিল বৃষ্টিতে কি ভরে যায়। তাহলে আমরা গ্রীষ্মকালে প্রচন্ড গরম, আর গরমের মাঝে কি হয়? ঝড় হয়, প্রচন্ড ঝড় হয়। আর কি, এরপরে দেখো বর্ষাকাল আসলো। বর্ষাকালের পরে কিন্তু আবার শরৎকাল। শরৎকালের কাশফুল ফোটে নদীর দুই ধারে, আর কি সুনীল আকাশ, এগুলো দেখা যায়। বন্ধুরা, তোমাদের বইয়ের সাথে একটু দেখে নাও। আষাঢ় আর শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। আকাশে তখন ঘন কালো মেঘের আনাগোনা, যখন তখন জমজম করে বৃষ্টি নামে। খালবিল পানিতে থই থই করে, ব্যাঙ ডাকে, ঘ্যাঙর গ্যাং, কদম আর কেয়ার গন্ধে বাতাস ভরপুর থাকে। ভাদ্র আর আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। তখন নতুন ধানের শীষ বাতাসে মাথা দোলায়। এ সময় আকাশের রং হয়ে ওঠে গাঢ় নীল, তুলোর মতো হালকা সাদা মেঘ ভেসে বেড়ায়। নদীর ধারে কাশ ফুলের দোলা লাগে, বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, চলো তাহলে ভাদ্র আশ্বিন শরৎ ঋতু গেল। এর পরের মাস কি? ভাদ্র আশ্বিন, তারপরে কি? কার্তিক ও অগ্রহায়ণ। আমরা একটু দেখে আসি, চলো। দেখো কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস কি হেমন্ত ঋতু। এই হেমন্ত ঋতুতে আমরা দেখছি যে নবান্ন উৎসব শুরু হয়, নতুন ধান কাটার পর্ব শুরু হয়। কৃষকরা সোনালী ধানের ক্ষেত থেকে ধান কেটে কেটে নিয়ে আসছে, তাই তো? তাহলে এই নবান্ন উৎসব কোন ঋতুতে হয়? কার্তিক ও অগ্রহায়ণ মাস, অর্থাৎ হেমন্ত ঋতুতে। হেমন্ত ঋতু দুটি মাস নিয়ে, কোন কোন মাস? কার্তিক অগ্রহায়ণ। দেখো কার্তিক অগ্রহায়ণের নতুন ধান ওঠার আনন্দে কিষান কিষানীরা সবাই কাজে ব্যস্ত থাকে। আবার এই সময় দেখো নতুন চাল এবং নতুন ধান এর গুঁড়ো দিয়ে পিঠা পায়েস তৈরি হয় ঠিক সে সময়। এর পর পর দেখো কার্তিক ও অগ্রহায়ণ, এরপর কি পৌষ ও মাঘ মাস। এ সময় শীতকাল, শীতের সময় খেজুরের রস, পিঠা পায়েস, এগুলো শীতকালে, তাই তো? আর কি প্রচন্ড শীত, শীতে আমরা কি করি? আগুন জ্বালিয়ে আমরা তাপ গ্রহণ করি, শীত নিবারণের চেষ্টা করি। পৌষ ও মাঘ দুই মাস শীতকাল। চলো আমরা একটু বইয়ের সাথে মিলিয়ে নিই। কার্তিক আর অগ্রহায়ণ মাস মিলে হেমন্ত ঋতু। তখন মাঠে মাঠে ধান পাকে, ঘরে ঘরে নতুন চালের পিঠে পায়েস হয়। এই উৎসবকে বলে নবান্ন। এ সময় একটু একটু ঠান্ডা পড়তে থাকে। সকালে ঘাসের ডগায় হালকা শিশির জমে। পৌষ আর মাঘ মাস নিয়ে শীত ঋতু। এ সময় পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়, চারপাশ ঢাকা থাকে কুয়াশায়। সকালে গাছপালা আর ঘাসের ডগায় বেশ শিশির জমে। শীতের শেষ দিকে শুরু হয় গাছ থেকে পাতা ঝরা। ফাল্গুন আর চৈত্র মাস মিলে বসন্ত ঋতু। এ সময় প্রকৃতি নতুন রূপে সাজে, নানান ফুলে ভরা থাকে গাছ, শাখায় শাখায় পাখি গান করে, কোকিলের গানের সুরে মন ভরে যায়। বসন্তকে বলা হয় ঋতুর রাজা। হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা ছয়টি ঋতুর ছয়টি রূপ দেখলাম। আর অপরূপ এই বাংলাদেশ, এই ছয়টি ঋতুর বিভিন্ন সাজে সেজে আমাদেরকে কি করে? আনন্দিত করে। আমরা এই দেশে জন্মগ্রহণ করে সত্যি গর্বিত বন্ধুরা, তাই না? এত সুন্দর দেশ পৃথিবীর আর কোথাও নেই। বসন্ত ঋতুতে দেখো ফুল ফোটে, পাখি ডাকে। আবার গ্রীষ্ম ঋতুতে ফল পাকে, আমরা নানা ধরনের ফল পাই। আবার দেখো বর্ষা ঋতুতে প্রচন্ড বৃষ্টিপাত হয়, শরৎ ঋতুতে কাশফুল, নদী। আবার শীতকালে আমরা শীতের পায়েস পাই, পায়েস খাওয়ার জন্য খেজুরের রস পাই। সব মিলে ছয়টি ঋতু আমাদেরকে কি করে? ছয়টি রূপে এসে আমাদের বাংলাদেশকে সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়ে যায়। বন্ধুরা, তোমার কাছে কোন ঋতুটি সবচেয়ে ভালো লাগে?
হ্যাঁ, জানি তোমাদের এক একজনের কাছে এক একটা ঋতু ভালো লাগবে, কিন্তু সব ঋতুই বৈচিত্র্যময়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য একটি বাড়ির কাজ থাকবে, তা হচ্ছে আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ সম্পর্কে, আমাদের এই সুন্দর বাংলাদেশ সম্পর্কে তুমি তিনটি বাক্য খাতায় লিখে পারবে না? হ্যাঁ, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।